আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রিদিতা প্রপার্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড জুয়েল মার্কেট এলাকায়। এখানে সাড়ে তিন কাঠা জমির উপরে একটি বাড়ি বিক্রয় হবে। দেখতে পাচ্ছেন বাড়িতে অনেকগুলো রুম রয়েছে, ছোট বড় মিলিয়ে প্রায় দশ পনেরোটি রুম আছে। খুবই সুন্দর বাড়িটি, দেখতেই পাচ্ছেন। বেশ কিছু টয়লেট রয়েছে, রান্নার ব্যবস্থা রয়েছে। আপনাদের যাদের একটু বড় জায়গার উপরে বাড়ি প্রয়োজন তারা খুবই সুলভ মূল্যে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আশেপাশে রয়েছে ফ্যাক্টরি, জুয়েল মার্কেট যারা চিনেন তাদেরকে নতুন করে বলার কিছুই নেই। ওই যে দেখেন ফ্যাক্টরি দেখা যাচ্ছে। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র অটোতে দশ টাকা দিয়ে আপনারা চলে আসতে পারবেন বাড়িতে। কলম্বিয়া দিয়েও আসতে পারবেন এবং বাসন সড়ক হয়েও আসতে পারবেন। খুবই কাছে বাড়িটির অবস্থান, দেখতেই পাচ্ছেন। পূর্বে আমি নিজেই এই বাড়িটি বিক্রয় করেছি। যেহেতু ভদ্রলোক একাধিক বাড়ি ক্রয় করেছেন সেজন্য এই বাড়িটি তিনি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা সরাসরি মালিকের কাছ থেকে বাড়িটি ক্রয় করতে পারবেন, অতএব খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। জায়গাটি বাড়িটি সহ মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা আপনারা নিতে পারবেন, যেটা কিনা ইতিমধ্যে ভাইয়ের খরচই হয়ে গেছে। তো যারা সিরিয়াস ক্রেতা শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় কেউ দামাদামি করার জন্য বিরক্ত করবেন না। অনেকেই আছেন উল্টাপাল্টা দাম বলেন, তো তাদেরকে সম্মান জানিয়েই বলছি আপনারা অযথা আমাদেরকে ফোন করবেন না। এর নিচে বিক্রয় হবে না, কোনো প্রকারেই এর নিচে বিক্রয় হবে না, যেহেতু জমির পরিমাণ বেশি। সাড়ে তিন কাঠা জমিতে পুরো জমিতে ঘর করতে কত টাকা খরচ হয় এটা যাদের আইডিয়া আছে তারা বুঝতে পারবেন যে দাম বেশি চাওয়া হয়েছে নাকি কম চাওয়া হয়েছে। যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, গাজীপুর সিটি চৌত্রিশ নং ওয়ার্ড অনেকেই চিনেন, তো তাদেরকে বলছি আপনারা যারা খুবই সিরিয়াস শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। খুবই আর্জেন্ট বাড়িটি বিক্রি হবে। তিরিশ ফিট প্রশস্ত রাস্তা থেকে বাড়ি অবধি আপনারা ছয় ফিট রাস্তা পেয়ে যাবেন। বাসা ভাড়ার চাহিদা আছে খুব ভালো, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, মহাসড়ক থেকে খুবই কাছে। দেখতেই পাচ্ছেন আশেপাশে কেমন ঘনবসতি। অনেকেই আমাদেরকে ফোন করেছেন বড় জায়গার মধ্যে একটু বাড়ি চাচ্ছেন, তো তাদের জন্য খুবই উপযুক্ত ভিডিও এটি। আপনারা দেরি না করে সরাসরি আসুন, দেখুন, ভালো লাগলে কথাবার্তা বলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করে ফেলুন। তা আশা করি বুঝতে পেরেছেন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ছয় ফিট রাস্তা। এটা হচ্ছে বাড়িটির সামনের সাইড। এদিক দিয়ে রাস্তাটি ভিতরের দিকে যাবে, যে রাস্তায় বালু ফেলা হচ্ছে। তিরিশ ফিট রাস্তা থেকে মাত্র দুই মিনিটের ব্যবধানে আপনারা বাড়িটিতে যাইতে পারবেন। ওই যে বাঁয়ে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মসজিদ। আপনারা সামনে গিয়ে ডান দিক থেকেও বের হতে পারবেন, মহাসড়ক যাইতে পারবেন, বাম দিকেও মহাসড়ক যাইতে পারবেন। মহাসড়ক যাওয়ার আগেও বেশ কয়েকটি ফ্যাক্টরি আপনারা লক্ষ্য করবেন। ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই। এদিক দিয়ে রাস্তাটা একটু সরু, এই যে বাম সাইডের এই ভবনটি ভাঙা পড়বে। এটা যেহেতু পূর্বে করা হয়েছিল সেজন্য এদিক দিয়ে একটু চিকনা আছে, তবে সিএনজি অটো এগুলো অনায়াসে ভিতরে প্রবেশ করে। এই যে দেখেন তিরিশ ফিট রাস্তা, খুবই ঘনবসতি একটি এলাকা, প্রচুর ইন্ডাস্ট্রি, মাদ্রাসা, মসজিদ, স্কুল সবই আছে। ওই যে দেখা যায় ফ্যাক্টরি দেখা যাচ্ছে। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক জমি এবং বাড়ির সন্ধান রয়েছে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা ফিল আপ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। যাদের প্রয়োজন কারেন্টলি যোগাযোগ করবেন। এই যে এদিক দিয়ে গেলে আপনারা বাসন সড়ক হয়ে চৌরাস্তা চলে যেতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।